আসসালামু আলাইকুম, আমি গেদুমিয়া বাবুর্চি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার একটা ভিডিও আপনারা দেখেন।
সেই স্বাদ।
এটা মাছের ভর্তা। মাছের ভর্তাটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখেন। মাছের ভর্তাটা অবশ্যই সুস্বাদু হবে ইনশাল্লাহ। আর এটা হলো মুরগির রোস্ট। রোস্টটা দেখেন। হ্যাঁ, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে সবসময় সেবা করে যেতে পারি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গরুর মাংসটা, যেটা একদম ভুনা ভুনা, ঠিক আছে। এখানে বেশি তেলও থাকবে না, বেশি ঝোলও থাকবে না। হ্যাঁ, এটা আপনার গরুর মাংসটা রান্না করতেছি, এখানে চুলার মধ্যে বসানো আছে, আপনারা দেখুন। আর আরেকটা বিষয় হলো, আপনারা যত মশলাই ব্যবহার করেন, বাজারের খোলা মশলাটা আমরা একটু ব্যবহার করি না, কারণ খোলা মশলার মধ্যে অনেক ধরনের ভেজাল থাকতে পারে। এর জন্য আমরা এটা ব্যবহার করি না। আমরা ব্যবহার করি রাঁধুনিক হলুদ, রাঁধুনিক মরিচ, রাঁধুনিক জিরা, রাঁধুনিক ধনিয়া। হ্যাঁ, এগুলি মানে আমরা রাঁধুনিক ব্যবহার করি মাংসের মশলা। কারণ এটা আমার আমরা যে ব্যবহার করার উদ্যোগ হলো, এটা দিয়ে ব্যবহার করলে তরকারিটার কালারটাও অত্যন্ত সুন্দর থাকে, স্মার্ট থাকে। তো আমরা আমাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি যতদিন সুস্থ থাকবো আপনাদের সেবা যত্ন করে যাবো ইনশাল্লাহ। এটা হলো আপনার ঘি, টগর গাওয়া ঘি। হ্যাঁ, এটা বর্তমান বাজারে মোটামুটি ভালো অবস্থানে। ঘি তো আর অরিজিনালটা অরিজিনালটা খুবই কমই পাওয়া যায়, তারপরেও এটা মোটামুটি ভালো, এটা আপনারা ব্যবহার করবেন। এটা এখানে রান্নাটা চলতেছে, রান্না করার কাজ চলতেছে। এটা গরুর মাংসটা লাড়ানো হচ্ছে, কারণ এখন যে সময় এটা শুকনো হয়ে যাচ্ছে, ঝোল কম। এখন যদি সময় মতো লাড়া দেওয়া না হয় তাহলে নিচে দিয়ে কিন্তু পড়ে যাবে, এর জন্য একটু লাড়া দিয়ে দিচ্ছি আমি। এটা পোলাও, সাদা পোলাও, যেটা আপনার দুধ দিয়ে করানো হয়। হ্যাঁ, এতে কিন্তু অত্যন্ত পরিমাণ দুধ লাগে। এই যে আপনার পাউডার দুধগুলো মিক্স করে গরম পানি দিয়ে মিক্স করে দুধ দিয়ে করানো হয়। আর উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা একটু ফ্লেভার নিয়ে আসে। এটা দই, দইটা কিন্তু নির্ধারিত সময় মতো পাতানো হতে হবে, কারণ শীতের যে টাইমটা, ওই শীতের সময় যে টাইম দিয়ে আমরা পাতি, গরমের কিন্তু এত এত আগে আমরা পাতি না, আমরা দই পাতানোর চেষ্টা করি। আর আমার জন্য দোয়া করবেন, আর এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।